পিয়ার পদ্ধতিটা কি জানতে হবে ভাই, বোকা হয়ে এই সমাজে থাকার সুযোগ নাই। পিয়ার পদ্ধতিটা কি জানতে হবে ভাই, বোকা হয়ে এই সমাজে থাকার সুযোগ নাই। ন্যায় ইনসাফের সমঝোতা থাকবে যাদের মাঝে, হোক না সে লোক অপরিচিত নেব আপন করে, ঠিক না? ন্যায় ইনসাফের সমঝোতা থাকবে যাদের মাঝে, হোক না সে লোক অপরিচিত নেব আপন করে। নেতার ছেলে ভালো নেতা নাই তো গ্যারান্টি। তাই নির্বাচনে এবার সবাই পিয়ার পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিয়ার পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিয়ার পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিয়ার পদ্ধতি। আপনি জানেন নিজ এলাকায় কেমন লোকের প্রয়োজন, আপনাদেরই ভোটের মাঝে দেয়া হবে তেমন জন। আপনি জানেন নিজ এলাকায় কেমন লোকের প্রয়োজন, আপনাদেরই ভোটের মাঝে দেয়া হবে তেমন জন। ছোট বড় সব দলেরই রবে সমান অধিকার, মারামারি আর কাটাকাটি হবে না কোনো অবিচার। ছোট বড় সব দলেরই রবে সমান অধিকার, মারামারি আর কাটাকাটি হবে না কোনো অবিচার। মনের মতো ভোটটা দিবেন, এটাই গ্যারান্টি। এবার নির্বাচনে চাই সকলে পিয়ার পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিয়ার পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতিটা কি জানতে হবে ভাই, বোকা হয়ে এই সমাজে থাকার সুযোগ নাই। আছে? পিয়ার পদ্ধতিটা কি জানতে হবে ভাই, বোকা হয়ে এই সমাজে থাকার সুযোগ নাই। ন্যায় ইনসাফের সমঝোতা থাকবে যাদের মাঝে, হোক না সে লোক অপরিচিত নেব আপন করে। নেতার ছেলে ভালো নেতা নাই তো গ্যারান্টি। এবার নির্বাচনে চাই সকলে পিয়ার পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিয়ার পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে পিয়ার পদ্ধতি, এবার নির্বাচনে চাই সকলে।